কাকুর জন্য চা বসিয়েছি, যে চা হচ্ছে। আর এদিকে সকালের কাজকর্মগুলো করে নিয়েছি, কটা বাসন ছিল মেজে পরিষ্কার করে নিয়েছি। আর এইদিকে বোতলগুলো আছে, বোতলগুলো ভরবো, খাওয়ার জল আর রান্নার জল এগুলো ভরবো। আর এদিকে রান্নাঘর তো পরিষ্কার করে নিয়েছি, বাসনগুলো শুকিয়ে গেছে, এবারে রাখবো জায়গা মতন। এদিকে আমার স্নান হয়ে গেছে, ঘরদোর পরিষ্কার করলাম, ঘরটা ঝাঁট দিয়ে মুছে নিলাম। মুছে অনেক জামা কাপড় কেচেছি ছাদে, তাই কাকুকে বলছি যে ছাদে দিয়ে আসার জন্য। দিয়ে স্নান করে এসেছি, এসে ফুল কয়েকটা ছিল গাছ থেকে ছাদে গেছিলাম, কয়েকটা ফুল নিয়ে এসেছিলাম, বেশি একটা ফুল ছিল না, ওটা দিয়ে আমি ঠাকুর দিয়ে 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 দিয়েছি। আর এদিকে কাকু ঘুমোচ্ছিল, বিছনাটা এখনও অগোছালো হয়ে আছে, বিছনাটা আমি তুলবো বলে এলাম, বিছনাটা এখন গুছাবো। ক্যামেরা ধরে আছি তো ক্যামেরাটা রেখে তারপর বিছনাটা পরিষ্কার করতে হবে। তো চলো বন্ধুরা, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমি খুব খুব ভালো আছি। আজকে নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। সারাদিনের জার্নি দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। এখন সকালবেলা বাজে আটটা কুড়ি, এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম। আজকে হচ্ছে সতেরো তারিখ রবিবার। তো চলো, কাকুর চা ওখানে বসিয়ে দিয়ে এসেছি, চাটা হয়ে গেছে, এবারে কাকুকে দিয়ে দিই চাটা। তো পরে আসবো আবার তোমাদের সঙ্গে কথা বলতে, এখন আসি। এই যে কাকুকে চা দিয়ে দিলাম, চলে আসো, চা ঠান্ডা হয়ে যাবে। এখন ঠান্ডার দিন না, তাড়াতাড়ি খেয়ে নিতে হয়। খাবার নিয়ে নিয়েছি, আমি খাবো দুধ আর চিড়ে ভিজিয়ে রেখেছি, খাবো। আর ছেলেকে দেবো মুড়ি আর চানাচুর। মুড়ি চানাচুরটা দিয়ে আসি, অল্প করেই দিয়েছে, কাকু বাজার থেকে ফুলকপি কিনে নিয়ে এসেছে, দুটো ফুলকপি। এখনও রান্না বসাইনি, আমি কি রান্না করব জানি না। তো রান্না কি হবে এখনও ঠিক হয়নি, এখনও আগে খাবার খাই তারপরে রান্না বাড়ি পরে হবে, কারণ অনেক বেলা হয়ে গেছে, বেলা হয়ে গেছে। আজকে বেশি কিছু করব না, ভাবছি ফুলকপি দিয়ে আলু দিয়ে একটাই তরকারি করব, আর কি করব, আর সেই মূলো পড়ে আছে, আর ভাত করব। চলো বন্ধুরা খেয়ে নিই, খেয়ে দিয়ে আবার আসছি। ফুলকপিগুলো রান্না করব, একটাতে হবে নাকি তাই ভাবছি। একটাতে যদি হয়ে যায় ভালো, নাহলে এর থেকে আবার অর্ধেক নেব। তো পেঁপেটা ছাড়াচ্ছি, পেঁপেটা হচ্ছে কাকুর জন্যে ভাতে দেব। পেঁপে সেদ্ধ, উচ্ছেটা ফুরিয়ে গেছে, উচ্ছেটা পেঁপেটাও শুকিয়ে গেছে। কালকের বাঁধাকপির, কাল না পরশু দিনকের বাঁধাকপির তরকারি রয়েছে, চাটনিও রয়েছে। কালকে তো নিরামিষও ছিল, আর ওরা তো কালকে বাড়িতে ছিল না, দুপুরবেলা খায়নি, সেই এলো সন্ধেবেলা। এই জন্যে আজকে শুধু ফুলকপি আর আলু তরকারি করব, তাতেই হয়ে যাবে। ফুলকপিটা না একদম টাটকা টাটকা, ফুলকপিটা খুব ভালো।
আলুটা তেলের মধ্যে ভেজে নেব। আমি বেশিরভাগ তরকারি করলে না আলুটা ভাতের মধ্যে দিয়ে সেদ্ধ করে নিই। আজকে সেরকম টাইম নেই, অল্প টাইম আছে, ভাতটা বসিয়ে দিয়েছি। একটু বেশি করে তেল দিয়ে আলুটা আগে ভেজে নেব, তারপরে তরকারিতে দেবো। পেঁয়াজটা কুচি করে নিলাম, আর আদা রসুনের পেস্ট তো রয়েছে, আদা রসুন আর বাটতে হবে না, পেস্ট আমি বানিয়ে রেখে দিই, যখন যখন দরকার হয় রান্না করার সময় ওখান থেকেই নিয়ে নিই। রোজ রোজ বাটাবুটি ঝামেলা। ভাতটা একবার নেড়ে দিলাম। এখানটায় ফুলকপিটাও ভাপাতে বসিয়েছি, হয়ে গেছে, বেশি একটা ফোটাবো না, গরম গরম হিট হয়ে গেছে। মানে ফুলকপিতে না না ভাপালে না না বাজে একটা গন্ধ বেরোয়, আর এই গন্ধটা আমার নাকে একদম সহ্য হয় না। রান্নাটা আমার হয়ে গেছে, এটা নামিয়ে দিয়েছি, নামিয়ে এখন ভাতও হয়ে গেছে। আর এখানটায় তোমার বাঁধাকপিটা করছি, বাঁধাকপিটা মানে বাঁধাকপিটা ছিল ওটাকে গরম করছি।
বাঁধাকপি আর একটুখানি নোটে মাছ ছিল, নোটে মাছটাও বের করেছি, চাটনিটাও গরম করব। এইগুলো দিয়ে আজকে আমাদের দুপুরের খাওয়া হয়ে যাবে। এখানে খাবার বেড়ে নিয়ে এসেছি, এটা হচ্ছে ছেলের, ওটা ওর বাবার, এই যে আমারটাও বেড়ে নিয়ে এসেছি। কালকে তরকারি ছিল বাঁধাকপির তরকারি, চাটনি আর এই যে নোটে মাছ, আর আজকে তো এই তরকারিটা করেছি ফুলকপির আর আলু দিয়ে। আর এখন কটা বাজে জানো বন্ধুরা? দাঁড়াও দেখাচ্ছি। দেখতে পাচ্ছ সাড়ে তিনটে বাজে। কাকু স্নান করতে গেছে, জলের আওয়াজ আসছে। তো চলো বন্ধুরা খেয়ে নিই, সাড়ে তিনটে বাজে, আর খাবো কখন, খিদেও পাচ্ছে খুব। তো চলো পরে কথা বলবো। এই যে দেখো বন্ধুরা, কেকটা কাকু বানিয়েছে আমাদের বাড়িতে, দেখেছো কত সুন্দর হয়েছে কালারটা। এটা কাকু বানিয়েছে, আমি এসব কেক টেক বানাতে পারি না। সকালে বানিয়েছে, এখন সন্ধেবেলা চা খাওয়া হবে, তাই কেক নিয়ে আসা হয়েছে, কেকটা কাটা হবে, তাই তোমাদেরকে একটু দেখালাম। চা নিয়ে চলে এসেছি, এখন চা খাবো। শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এলাম। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, দেখেছো কান সব ঢাকা দিয়ে বসে আছি। তো চা করেছি, চা <clears throat> নিয়ে এলাম। দুপুরবেলা খেয়ে, দুপুরবেলা আর কোথায়, চারটের সময়, তখন সাড়ে তিনটের সময় খেলাম। খেয়ে বাসন কুসন সমস্ত কিছু পরিষ্কার করলাম, রান্নাঘর পরিষ্কার করলাম, দিয়ে চারটের সময় শুয়েছিলাম। চারটে কি আরও বেশি শুয়েছিলাম। উঠেছি, অনেকক্ষণ হলো উঠেছি। তো উঠে সন্ধে দিলাম, সন্ধে দিয়ে এসে চা করলাম, ছেলেকে চা দিয়ে দিয়েছি, ছেলে চা খেয়ে আগে বেরিয়ে গেছে। তো ছেলে তো চলে গেল, তারপর আবার আমরা চা করলাম। চা করে নিয়ে এসে এখানে বসেছি। কাকু বলছে, কাকু তো কেকটা বানিয়েছে, কাকু বলছে একটুখানি কেক খাও, টেস্ট করো। তো কেক নিয়ে এসেছি, কেক নিয়ে এসে বসে আছি, এখন চা চা দিয়ে কেক খাবো, এই হচ্ছে কথা। তো বেশি বড় বড় ব্লগ করলে না তোমরা কেউ দেখছো না, মানে কি বলবো, এত খেটে খুটে পরিশ্রম করে ব্লগ বানাচ্ছি। তোমরা তো জানো, যারা ভিডিও করো তারা জানো যে ব্লগ বানাতে কত খাটনি। তো আমার তো ভিডিও কেউ দেখছোই না তোমরা, কিছুই না, ওই একজন দুজন একজন দুজন করে ভিউস আসছে, কি বলবো, কিছু বলার নেই। তো চলো বন্ধুরা, আর ভিডিওটা বড় করব না, এখানে আমি ব্লগটা শেষ করব। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। তোমরা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। আর কি বলবো বলো।
শীতকালে না গরম চা না খেলে ভালো লাগে না। তো চলো টাটা, আবার কালকে দেখা হবে।